আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে অটো সেন্ড মেসেজ যুক্ত করতে পারেন। অফলাইন অবস্থায় আপনার যে মেসেজ করবে তাকে রিপ্লাই দিবে, ঠিক আছে? যেমন আমি হাই লিখলাম, জাস্ট কিছুক্ষণের মধ্যে দেখবেন আমাকে একটা মেসেজ অলরেডি দিয়ে দিয়েছে। এই অ্যাকাউন্টটা কিন্তু আমার অফলাইনে আছে, ঠিক আছে? অ্যাকাউন্ট অফলাইনে আছে, আমার অলরেডি মেসেজ চলে আসছে। এখন আমি এই মেসেজের পরিবর্তে অন্য মেসেজ সেট করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও নিজের আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনারা এই সিস্টেমটি করতে পারবেন। আপনি যদি অফলাইনে থাকেন, আপনারা কেউ আপনাকে কেউ মেসেজ করলে তার রিপ্লাই মেসেজ দিয়ে দেবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তাই আপনারা ইন্টুতে দেখতে পাচ্ছেন যে আমরা একটা এরকম মেসেজ কিভাবে সেট করতে হয় আপনার অটো মেসেজ, ঠিক আছে? আপনি অফলাইনে থাকলে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনি যদি আপনি টেলিগ্রাম থেকে যদি বের হয়ে থাকেন বা আপনি টেলিগ্রামের ভিতরেও থাকলেন, তাহলে আপনাকে যদি কেউ মেসেজ করে তাকে একটা ফিডব্যাক মেসেজ দিবে, ঠিক আছে, অটোমেটিক। তাই এই মেসেজটি আমরা সেট করব। এর জন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্সে এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করলে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। এই টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে অবশ্যই জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে? অ্যাকাউন্টটা জয়েন করা নাই, যাই হোক জয়েন্ট হয়ে নেবেন আপনারা। তারপরে আপনারা কি করবেন, এই নামের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এই নামের উপরে ক্লিক করবেন, করার পর মোর অপশানে ক্লিক করবেন, তারপরে গ্রুপ, ঠিক আছে, এই যে এখানে ক্লিক করবেন। করলে দেখবেন এই অ্যাপ্লিকেশনটা আছে, এটা আপনি কি করবেন, ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড অলরেডি করে রাখছি, আমি ইনস্টল করে নিতেছি।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমাদের অলরেডি দেখুন ইনস্টল করা হয়ে গেছে। তা আমরা কি করব, এখানে এখন লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা আগে আপনার একটা অরিজিনাল টেলিগ্রাম অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে, ঠিক আছে? তারপর আপনার কি করবেন, স্টার্ট মোডে ক্লিক করবেন, করার পরে মেসেজ নাম্বার দিবেন। আর যাক, আমি লগ ইন করে নিতেছি, পার্সোনাল জিনিস এই কারণে। অলরেডি দেখেন আমার লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের এইরকম আসবে।
এখানে অনেক কিছু ইউনিক সিস্টেম পাবেন আপনি, একদম টেলিগ্রামের এটা নতুন মডেল কায়দায় পাবেন। তারপর আপনার কি করবেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। করার পরে অবশ্যই আপনারা মেসেজটি লিখে রাখবেন, চ্যাট জিপিটি দিয়ে হোক আর আপনি যেভাবে হোক আপনি লিখে রাখবেন, ঠিক আছে। তা আমার মেসেজটি অলরেডি লেখা আছে, আমি মেসেজটি কপি করে নিব। তা আমি এখন হলো কপি করে নিব, এই মেসেজটি আমি যুক্ত করব। এবার আমরা কি করব, এখানে দেখতে পারতেছেন এই যে সেটিং অপশন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এই সেটিং অপশন আসছে, তার নিচের অপশনে আমরা ক্লিক করব। তারপরে অটো, অটো লিখে সার্চ করতে হবে। আপনারা কি করবেন, এই অপশনটা খুঁজে বের করবেন, ঠিক আছে। এই অপশনের উপর ক্লিক করবেন, করার পরে দেখবেন যে এখানে এই অপশনটা অফ করা আছে, ঠিক আছে। অবশ্যই আপনারা এটা অন করে দিবেন। দেওয়ার পরে এই যে মেসেজটি দেওয়া আছে, এই মেসেজটি আপনি পুরোপুরি সম্পূর্ণ কেটে দিবেন, দিয়ে আপনার নিজের মেসেজটি বসায় দিবেন। আমার নিজের মেসেজটি বসানো হয়ে গেছে। হওয়ার পরে আমি ব্যাক চলে আসবো এখান থেকে। আসার পরে আমি আপনাদেরকে দেখাই, অলরেডি মেসেজটি সেট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা কি করবো, এখান থেকে ফুল ব্যাক চলে আসবো, একদম কমপ্লিটলি ব্যাক চলে আসলাম। আসার পরে আমি একটা আবার একটা অন্য অ্যাকাউন্টে যাইতেছি। আসার পরে এখান থেকে দেখেন আমি হাই লিখছিলাম, সেখন এই মেসেজটা আসছিল। আমি আবারও হাই লিখে যদি লিখে যদি সেন্ড করি, করতেছে, ওই যে চলে আসছে, ঠিক আছে। মেসেজটি দেখছেন আপনারা, চলে আসছে অটোমেটিক। এখানে আপনারা আমার পুরোপুরি ডিটেলস দেওয়া আছে। আমার এটা Portfolio লিঙ্ক, আমার ইউটিউব চ্যানেলে বায়োতে গেলেও আপনারা Portfolio লিঙ্কটা পেয়ে যাবেন। আর অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন্ট হয়ে থাকবেন। আমরা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপের ভিতরে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার মার্কেটিং শেখানোর একটি কোর্স করব বলছি, ঠিক আছে। আপনারা যদি জয়েন্ট হয়ে থাকেন, আমরা কোর্সের মাধ্যমে শেখাবো আপনারা কিভাবে ফেসবুকে মার্কেটিং করবেন আর ইত্যাদি জায়গায় মার্কেটিং করবেন, ঠিক আছে। অবশ্যই। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।